ভবিষ্যতে বাংলাদেশের সাংবাদিকতায় অবদান রাখার ক্ষেত্রটি আরও বড় হবে এবং আরও প্র্যাকটিক্যালি এটাকে কিভাবে কনসলিডেট করা যায় সেটি এই ডিপার্টমেন্ট করবে। এবং এর কারিকুলাম আমি দেখছিলাম যে কারিকুলাম আছে এবং যে ধরনের টপিক এখানে এক ধরনের হাইব্রিড টপিক এবং অনেক কিছু একসাথে করা হয়, তো করা হয়েছে। তো সেটি আমি মনে করি যে ভবিষ্যতে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা এই ডিপার্টমেন্ট থেকে উপকৃত হবে এবং বাংলাদেশের সাংবাদিকতায় অবদান রাখতে পারবে। কারণ গণতন্ত্র এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা এবং সকল মত পথকে একসাথে করার ক্ষেত্রে গণমাধ্যমের যে ভূমিকা, সেখানে এই পুরো বিষয়টাকে আরও বেশি কনসলিডেট করা, আরও বেশি ডেমোক্রেটিক চর্চার জায়গাটি রাখা এবং মিডিয়ার সমস্ত মাধ্যমকে ব্যবহার করে আমার মনে হয় যে এগিয়ে যাওয়া সম্ভব। আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির এই যে অগ্রযাত্রা এবং এই ডিপার্টমেন্টের যে অগ্রযাত্রা সেটি আমি আরও অব্যাহত অগ্রযাত্রা কামনা করছি।